উনআশিতম স্বাধীনতা দিবসে জয়পুরে তৃণমূল কংগ্রেসের জাঁকজমকপূর্ণ উদযাপন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানা জয়পুর এলাকায় আজ স্বাধীনতার উনআশিতম বর্ষপূর্তি উপলক্ষে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য অনুষ্ঠান। জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তৃতা দেন অতিথিরা, যেখানে দেশের গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার বার্তা উচ্চারিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত। তিনি স্থানীয়তা স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা স্মরণ করে ভবিষ্যৎ প্রজন্মকে দেশ গঠনের কাজে এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়াও জয়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক জোসেফ আজম হোসেন, কিষাণ খেত মজুদ সভাপতি শামির আলী এবং এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে যোগ দেন। বক্তৃতা, সাংস্কৃতিক পরিবেশনা এবং দেশাত্মবোধক সঙ্গীতের মধ্য দিয়ে দেশপ্রেমের আবহে গড়ে ওঠে জয়পুরের পরিবেশ। গ্রামবাসী এবং তৃণমূল কর্মীদের উপস্থিতি অনুষ্ঠানস্থলকে প্রাণবন্ত করে তোলে। সমগ্র অনুষ্ঠান জুড়ে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা এবং ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে প্রত্যেকের মনে।
আমাদের যুব সভাপতি। ভারতকে আমরা সত্যিকারের গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার শপথ নিয়ে সংবিধানকে দ্বিতীয় যে লড়াই, সে লড়াই আমরা উত্তীর্ণ হব। আমরা যে জনমতকে বিভাজন করার, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে মানুষের অনৈক্য সৃষ্টি করার, ভারতকে আগামী আগামী দিনে একটা সংকটজনক পরিস্থিতি তৈরি করার যে চক্রান্ত চলছে, সে চক্রান্তকে আমরা রুখবই রুখবো। এবার আমাদের সামনে অক্ষয়
জায়গায় এই দিনটি পালন করলাম। আমরা গর্ববোধ করি যে আমার সোনার ছেলেরা, দামাল ছেলেরা, যারা রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে মায়ের বাবার কোল খালি করে তারা আজকে অত্যন্ত কষ্ট সহ্য করে জীবন বলিদান দিয়ে এই দিনটি এনেছিলেন, স্বাধীন করেছিলেন আমার এই পরাধীন দেশকে। সুতরাং সত্যিই ভালো লাগছে সে যে স্বাধীন হয়ে বাঁচতে কে বা না চায়। আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, স্বাধীন হয়ে বাঁচছি। তাই আমরা আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের একটাই মানসিকতা, মহানুভবতা, আন্তরিকতা যে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনতা পেয়েছি, সুতরাং আমার এই ভারতবর্ষ সর্ববৃহত্তম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ, তাই সেই সার্বভৌমত্ব এবং যে সর্ববৃহত্তম গণতান্ত্রিক দেশ, তার মর্যাদা রাখতে গেলে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে মিলেমিশে একাকার হয়ে ডেভেলপমেন্টের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে আমরা আমার দেশকে এগিয়ে নিয়ে যাব। এই স্বপ্ন দেখছেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকের দিন থেকে আমরা এই দিনটি উদযাপনের মাধ্যমে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, সম্প্রীতি বজায় রেখে, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।